বিশ্বে এমন কেউ নেই যে কুনাফা পছন্দ না করেন। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমি মনে করি যে এরকম একটি কুনাফা খেতে যে তাদের কাছে কি মজা লাগে তারা অবশ্যই বুঝতে পারবে যে এত সুন্দর কুনাফা যদি তৈরি করতে পারে বাসায় তাহলে তাদের কাছে খেতেও কিন্তু দারুণ লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো গ্যাসের চুলায় কুনাফার এই ডেজার্টটা। তো এই ডেজার্টটা খেতে কিন্তু অসম্ভব মজা, চাইলে আপনারা ঈদেও এটা তৈরি করে নিতে পারবেন। তো কুনাফাটা তৈরি করার জন্য আমি এখানে বাটার নিয়ে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণে বাটার নিতে হবে। আর চাইলে কিন্তু এটা আপনারা ঘি দিয়েও তৈরি করতে পারেন। তো আমি এখানে কিছুটা বাটার আর ফুড কালার দিয়ে দিয়েছি। তো চাইলে আপনারা ফুড কালারটা স্কিপ করতে পারেন, তবে দেখার সৌন্দর্যের জন্য আমি ফুড কালারটা ব্যবহার করেছি। আর এভাবে আমি একটু ব্রাশ করে নিব। আমি এখানে একটি বোল নিয়ে নিয়েছি, এটা কেকের মোল্ড বলতে পারেন। তো যাই হোক, এরকম একটা বাটি বা এরকম একটা মোল্ড নিয়ে আমি এখানে খুব সুন্দর করে ব্রাশটা করে নিব। আর বাটারটা, আর এরকম একটু কালারফুল জিনিস হলে কিন্তু যখন দেখবেন যে টেবিলে এভাবে তৈরি করে রাখবেন, এত সুন্দর একটা কালারফুল একটা ডেজার্ট, তো এটা যেই দেখবে না কেন তার মনটা কিন্তু এই ডেজার্টটার ভিতরে থাকবে যে কেন না জানি এটা কতটা সুন্দর লাগবে খেতে। আসলে যে জিনিস দেখতে সুন্দর লাগে সে জিনিস কিন্তু খেতে অসম্ভব মজা হয়। তো আমি এভাবে বাটারটাকে সুন্দর করে এভাবে ব্রাশ দিয়ে সমস্ত মোল্ডে আমি এভাবে লাগিয়ে নিচ্ছি। এতে করে কুনাফাটা তৈরি করতে খুবই সুন্দর হবে। আর এখানে আমি এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়ে নিয়েছি। লাচ্চা সেমাইটা আপনারা প্যাকেটের লাচ্চা সেমাই দিয়েও করতে পারেন, চাইলে আপনারা ভার্মিচিলি সেমাইটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে লাচ্চা দিয়েই তৈরি করছি যাতে সবার সহজ হয় তৈরি করতে, যার জন্য আমি এখানে লাচ্চা দিয়েই করে দেখাচ্ছি। তো আমি এখানে আবার পর্যাপ্ত পরিমাণে বাটার নিয়ে নিয়েছি আর এখানে কিছু জর্দার কালার নিয়ে নিয়েছি। তো এখন আমি সেমাইটাকে জর্দার কালার দিয়ে আর বাটারটার সঙ্গে খুব ভালো করে আলতো আলতো করে মিশিয়ে নিতে হবে, যাতে এমনভাবে মেশাতে হবে সেমাইটা যাতে একদম গুঁড়ো গুঁড়ো না হয়ে যায়, সেমাইটা যাতে আস্ত থাকে সেইভাবে। তো আমার কাছে মনে হয়েছে আর একটু বাটার লাগবে, তো আপনারা বাটারের পরিবর্তে এটা ঘি দিয়েও কিন্তু মাখিয়ে নিতে পারবেন এভাবে। বাটার যে যে তৈরি করতে হবে এমন কোনো কথা না, আপনারা এখানে চাইলে ঘিও দিতে পারবেন। এখন আমি তৈরি করব কুনাফার ভিতরের মিশ্রণটা। তো এখানে দেখুন মিশ্রণটা তৈরি করার জন্য আমি এক কেজি দুধের ছানা করে নিয়েছি। আর দিয়ে দিব এখানে হাফ কাপ গরুর দুধ দিয়েছি, রান্না করা গরুর দুধ, খুব ঘন করে জাল করা দুধটা। আর সরষাও আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো গুঁড়ো দুধ। দিব সামান্য একটু লবণ। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আর এই কুনাফার মিশ্রণটা তৈরি করতে টোটাল আপনার এখানে পাঁচ চা চা পাঁচ টেবিল চা চামচ পাঁচ টেবিল চামচ লাগবে এখানে কর্নফ্লাওয়ার। তো এখন আমি আড়াই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম আর দিয়ে দিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে এখন কিন্তু এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ডটা ঠিক এরকম করা লাগবে, এটা কিন্তু ব্লেন্ড করে নিলে খুব স্মুথ হবে, আপনার কুনাফাটা খেতে কিন্তু দারুণ লাগবে। চাইলে কিন্তু এটা হ্যান্ড which দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে ব্লেন্ড করলে বেশি ভালো হবে। তো আমি এখানে দেখুন দুধ নিয়ে নিয়েছি।
দেড় কাপ দুধ নিয়ে নিয়েছি, মেজারমেন্ট কাপের দেড় কাপ গরুর দুধ রান্না করা দুধ নিয়ে নিয়েছি। আর আগে দিয়েছিলাম আর দিয়েছিলাম হাফ কাপ, টোটাল দুই কাপ মানে দুধ লাগবে এখানে। তো দুই কাপ দুধের ভিতরে আমি এখানে দিয়ে দিলাম আরও আড়াই টেবিল চামচ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। আর মিষ্টির জন্য এখানে আমি one third cup condense milk দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন, আর যে চিনি খাবেন না সে এখানে মিষ্টির বদলে এখানে কনডেন্স মিল্কটা ব্যবহার করতে পারবেন। তো এখন কিন্তু আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। এটা কিন্তু চুলা অফ অবস্থায় আমি এই দুধটার সঙ্গে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে ভালো করে যখন মিলে যাবে তারপরে কিন্তু চুলার আঁচটা আমি জ্বালিয়ে দিব। তো চুলার আঁচটা জ্বালিয়ে দেওয়ার পরে এটা কিন্তু আস্তে আস্তে রান্না করে নিতে হবে। আর এটা অনবরত এভাবে মানে নেড়ে যেতে হবে যাতে কোনো দলা পেকে না যায়। আর এটা কিন্তু যত মানে নাড়বেন না তত কিন্তু তলা থেকে এটা লেগে যাবে। এটা কিন্তু অনেক ঘনত্ব অবস্থায় থাকে। আর যখন ঠিক এই অবস্থায় আসবে জাল করে, তখন এখানে দেখুন আমি দিয়ে দিব, এখানে এই ডানো ক্রিমটা আমি দিয়ে দিয়েছি। অবশ্য আমার এই ক্রিমটা দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছে। তো এই ডানো ক্রিমটাকে আমি এখন এই অবস্থায় দিয়ে দিব চুলাটা অফ করে। তো এখন দেখুন এই যে চুলাটা অফ করার পরে ডানো ক্রিমটা দেওয়ার পরে আমি হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো করে এটা মিলিয়ে নিচ্ছি। এটা দেওয়ার পরে কিন্তু আর জাল করা যাবে না, ক্রিমটা দেওয়ার পরে জাল করা যাবে না। ঠিক এই অবস্থায় আমি কিন্তু খুব ভালো করে এটাকে মিলিয়ে নিলাম। তো এখন এটাকে নামিয়ে রেখে তারপরে আমি কিভাবে কুনাফাটা তৈরি করে সেটাই আমি দেখাবো। তো কুনাফাটা তৈরি করার জন্য এই সেই মোল্ডের ভিতরে এখন খুব সুন্দর করে আমি একটা লেয়ার লেয়ার করার জন্য আমি যে সেমাইটা মিশিয়ে রেখেছিলাম বাটার দিয়ে, সেই সেমাইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা চামচ দিয়ে একটু চেপে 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 আমি এভাবে বসিয়ে সেট করে নেব। তো সেমাইটা এভাবে হালকা করে চেপে চেপে একটু সেট করে নিতে হবে, খুব বেশি করে চেপে দেওয়া লাগবে না, আলতো করে চেপে দিলেই হয়ে যাবে। তো এখন আমি সেমাইটা খুব ভালো করে এভাবে সেট করে নিলাম। সেট করে নেওয়ার পরে এখানে আমি যে মিশ্রণটা তৈরি করে রান্না করে রেখেছি সেই মিশ্রণটা দিয়ে দিলাম। এটা কিন্তু গরম গরম অবস্থায় করতে হবে। তো একদম গরম গরম না থাকলেও একটু গরম অবস্থায় রাখতে হবে। গরম অবস্থায় দিয়ে তারপরে কিন্তু বাকি সেমাইটা আমি আবার উপর থেকে একটা লেয়ারের মতো করে দিচ্ছি। এটা দেওয়ার পরে আবারও কিন্তু আমি চামচ দিয়ে হালকা আলতো আলতো করে এভাবে চেপে চেপে দেব। তো এটা চেপে দেওয়ার পরে তারপরে কিন্তু আমি কুনাফাটা আজকে গ্যাসের চুলায় রান্না করে দেখাবো, মানে কিভাবে গ্যাসের চুলায় কুনাফাটা তৈরি করতে হয়। যারা কখনো করেননি, নতুন আপুরা আছেন যারা এই রান্না শিখতে চান তাদের জন্য বলছি। তো আমি এখানে আগে থেকেই দশ মিনিট আগে আমি একটা ফ্রাই প্যান এভাবে ফ্রি হিট করতে দিয়েছিলাম। তো এর ভেতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমি কিন্তু দশ মিনিট আগে ফ্রি হিট করতে দিয়েছি মিডিয়াম আঁচে চুলার আঁচটা।
এখন আমি কুনাফাটা বসিয়ে দিয়ে এখানে বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু লোতে করে, এটা আপনারা বুঝবেন যার যার চুলার আঁচটা বুঝে, কারোর কাছে বিশ মিনিটও লাগতে পারে, পঁচিশ মিনিটও লাগতে পারে। কুনাফাটা কিন্তু আমার বিশ মিনিটে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি কুনাফার জন্য চিনি শিরা তৈরি করব। তো আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি আর হাফ কাপ পানি দিয়ে দিয়েছি, আর এখানে এক চা চামচ দিয়ে দিলাম গোলাপ জল। তো এই চিনিটা শুধু গলে যাওয়া পর্যন্ত জাল করতে হবে, এটা কিন্তু কোনো এক তার দুই তার করা যাবে না। এটা জাস্ট একটু চিনিটা গলে গেলেই কিন্তু নামিয়ে নিতে হবে। তো চিনি শিরাটা আমার তৈরি করা হয়ে গিয়েছে, আমি এখন এটাকে নামিয়ে নিব। তো এখন আমি কুনাফাটাকে এই যে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তারা কিন্তু চাইলে এটা এক দুই ঘন্টা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে এটাকে সেট করে নিতে পারেন। তো আমি এটাকে ঠান্ডা করে নিয়ে এখন কিন্তু মোল্ড আউট করে নিয়েছি। আর দেখুন এটার যে কালারটা কত সুন্দর আসছে আর কতটা লোভনীয় হয়েছে, এটা দেখলে কিন্তু বুঝতেই পারছেন। আর বুঝ মানে এটা যে খেতে যে কতটা মজা আর টেস্টি, এটা যখন আপনি নিজে বাসায় তৈরি করে খাবেন তখন দেখবেন যে আপনার কুনাফাটা খেতেও এরকম মজা হবে। তো আমি এখন পরিবেশনের সময়, মানে যখন পরিবেশন করবেন তখন কিন্তু এরকম চিনির যে সুগার যে শ্রামটা করে নিয়েছি, তো এটা কিন্তু এখন এটার উপরে ছড়িয়ে দেব। যখন পরিবেশন করবেন তখন কিন্তু এই শ্রামটা দিয়ে নেবেন, তখন কিন্তু খেতে ভালো লাগবে। আর আগে থেকে যদি এই শ্রামটা দিয়ে রেখে দেন তাহলে এই কুনাফাটার যে একটা ক্রিস্পি ভাব থাকে সেটা কিন্তু থাকবে না, একদম নরম হয়ে যাবে। এই জন্য চাইবেন যখন পরিবেশন করবেন তখন কিন্তু এই চিনি শ্রামটা দিয়ে তারপরে কিন্তু আপনারা পরিবেশন করবেন। তো এত সুন্দর লাগছে দেখতে, আর এত সুন্দর কুনাফা আপনি এই ঈদে কিন্তু বাসায় তৈরি করে মানে আপনার মেহমানদের খাওয়াতে পারবেন। আর এটা চাইবেন ঈদের আগের দিন সন্ধ্যায় এটা তৈরি করার পরের দিন আপনি এটা মেহমানদের খেতে দিতে পারবেন। তো দেখুন কুনাফাটা দেখতে যে এতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্টি। আর কুনাফাটা যে দেখতে যে এতটা লোভনীয় হয়েছে তো কি আর বলবো, দেখতেই তো পারছেন, বলার কিছুই নাই। তো আপনিও কিন্তু এত সুন্দর কুনাফা বাসায় তৈরি করতে পারবেন। আমি যে জিনিসগুলো দিয়েছি আপনার পরিমাণটা ফলো করে এভাবেই বাসায় তৈরি করবেন, দেখবেন আপনার কুনাফাটাও এত সুন্দর হবে। আর যে খাবে সে আপনার প্রশংসাই করবে, এতটা লোভনীয় আর এতটা টেস্টি, এতটাই মজা। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।